চায়না থেকে আমদানি করা হয়েছে এই গাড়িটি এটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে শুধুমাত্র ইয়ে করা হবে এটা শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলার জন্য এই গাড়িগুলো চায়না থেকে আমদানি করা হয়েছে নতুন গাড়ি দেখুন বাংলাদেশের প্রথম এই গাড়িগুলো দেখছেন এটা এগুলি আনছে গ্রেন্ড ফিউচার ফাউন্ডেশন বাংলাদেশ দর্শক গাড়িটা কিরকম হলো আপনারা জানাবেন এরকম গাড়ি আপনারা সারা বাংলাদেশে যদি বাংলাদেশে না হোক ঢাকা শহরে যদি ছাড়া হয় তাহলে আপনাদের মানে কেমন লাগবে বা আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন